আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দিব পুরানা একটা 5 টাকার জানকারি। ভারতে প্রথম 5 টাকা যেটা তৈরি হয়েছে সেই 5 টাকার জানকারি দিব আমি। আপনারা দেখুন ধৈর্যের সাথে। যদি আপনার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে video টা কাটাকাটি না করে পুরো video টা দেখুন। পুরো video টা দেখলে video র মিনিংটা বুঝতে পারবেন, আর দ্বিতীয় কথা মিনমার আর সনগুলো চিনতে পারবেন। হ্যাঁ গাইস, যদি মিনমার সনগুলো চিনতে পারেন তাহলে আপনার পয়সাগুলা ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, এগুলো পয়সা বিক্রি হয়, তবে আপনারা কোনো চিন্তা করেন না, এগুলো পয়সা বিক্রি করার জায়গা আছে, আমি বলে দিব। আরও video র শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ আরও একটা কথা বলে যাব, তবে ধৈর্যের সাথে আমার এই video টা দেখুন। আমি এই পয়সাটা দেখাইতেছি। এটা হচ্ছে একটা 5 টাকার নোট গাইস। এটা ভারত যখন প্রথম ভারতে 5 টাকার নোট তৈরি করলো তখনকার 5 টাকা এটা। মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমে জয়, তার নিচের অঙ্কে লেখা আছে 5। আর এদিকে দেখুন ইন্ডিয়া, ভারত, রুপিয়া, রুপিস লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা জওয়াহরলাল নেহরু। আপনি দেখুন এটা জওয়াহরলাল নেহরু। 1 টাকার কয়েনও আছে জওয়াহরলাল নেহরুর। এটা দেখুন, এটা হলো 1 টাকার coin গাইস, এটা হচ্ছে 1 টাকার coin। তবে এটাও জওয়াহরলাল নেহরুর, আপনারা দেখতে পারবেন। এটা সন হয়েছে 1989 সন, 1989 সন। হ্যাঁ গাইস, 1989 সন। এটা হচ্ছে 5 টাকার নোট। এই টাকাটার দাম আছে গাইস। তবে আমার এটা পিটিএফটা ভিতরে আছে, বাইর করার অসুবিধা হয়েছে, তবে আমি বলছি আমি আগামী video তে পিটিএফ দেখাই দেবো ইনশাল্লাহ। তবে গাইস, এই পয়সাটার দাম আছে আপনার, যদি কন্ডিশন ভালো হয় তাহলে আপনি দাম পাবেন। তো কিন্তু সব মিন্টেরটা না গাইস, যদি ভাবেন যে সব মিন্টেরটাই একই দাম আছে, ওটা ভুল ধারণা। কেননা এটা দেখুন 1989 সন, 1989 সন। এখানে মিন আছে বোম্বাই মিনমার, বোম্বাই মিনমার আছে। এই পয়সাটার দাম আছে গাইস 500 টাকা। এই পয়সাটার দাম আছে 500 টাকা। আর যদি আপনার কাছে 5 পয়েন্ট স্টার থাকে, হায়দ্রাবাদ মিন্টেরটা থাকে, হায়দ্রাবাদ মিন্টেরটা হলে 800 টাকা দাম আছে গাইস। এটা 5 টাকার নোট, ভারতে প্রথম 5 টাকা তৈরি করছিল, সেই 5 টাকাটা এটা জওয়াহরলাল নেহরুর। আপনারা দেখতে পারবেন এই টাকাটা 1989 সন বোম্বাই মিন্ট। আর আপনাকে দেখতে হবে হায়দ্রাবাদ মিন্টেরটা দাম আছে 800 টাকা, আর এটার দাম আছে 500 টাকা। হ্যাঁ গাইস, যদি আপনাদের কাছে এই ধরনের 5 টাকার নোট থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর এগুলো পয়সা বিক্রি হয় যদি 1500, 800 এরকম দাম লেখা আছে গাইস, তাহলে আগে যায় এই পয়সাগুলো আরও পুরানো হবে, আরও দাম হবে। হ্যাঁ গাইস, যদি কোনো বন্ধুর হাতে থাকে কমেন্ট করে জানাইতে পারেন, কেননা কমেন্ট করে জানালে হায়দ্রাবাদ কয়েনটা 5 পয়েন্ট স্টার যদি লেখান থাকে তাহলে সেই কয়েনটা পাবেন 800 টাকা। আর যদি এটা আছে বোম্বাই মিন্টের, এটা 500 টাকা দাম আছে গাইস। তবে গাইস আপনারা একটা কথা মনে রাখবেন, এগুলো পয়সা বিক্রি করতে কোনো মোবাইলে কোনো ধরনের পয়সা পাঠায় দিবেন না, কেননা এইগুলো পয়সা বিক্রি করতে মোবাইলে পয়সা পাঠা দেওয়া লাগে না, এগুলো পয়সা এমনিতে বিক্রি হয় গাইস। দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে আসুন, আপনারা এগুলো টাকা বিক্রি করতে পারবেন, একদম পিটিএফ দেখে বিক্রি করতে পারবেন, টেনশন নাই। বছরে একবার দিল্লি এক্সিবিশন হয়, এক্সিবিশনের সময় হলে আমি video তে বলে দিব, আমার video দেখুন আপনারা আগে পাশে এগুলো video র মধ্যেই জানকারি পেয়ে যাবেন কোন সময় এক্সিবিশন হবে, কোন টাইমে পয়সাগুলো বিক্রি হবে। তবে যদি আপনারা সাহি সালামত মতো রাইখা এগুলো পয়সা যদি বিক্রি করতে চান, দিল্লি বিক্রি করতে পারবেন, অথবা বাইরে পাবেন, আপনারা গ্রামেও পাবেন। হয়তো 100 টাকা 500 টাকার বস্তু 50 টাকা দিয়ে 60 টাকা দিয়ে নিয়ে যাব, ওরকম করে বিক্রি না করে, কোনো ঠকের হাতে না পড়ে পয়সাগুলো যত্ন করে রাখুন, আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। যত পুরানো হবে এত পয়সার দাম বাড়বে। হ্যাঁ গাইস, তবে আমি বলছি গাইস আর একটা কথা বলছি, এই পয়সাটাই আর একটা মেসালের ছবি আছে, ওই পয়সাটা দেখবেন, ওই পয়সাটার মূল্য নাই গাইস, ওই পয়সাটার দাম মাত্র 50 পয়সা। একই পয়সা 5 টাকার নোট। এটা দেখুন বেড়াশাল মহাত্মা গান্ধী, এটা দেখুন বেড়াশাল মানুষ। তবে এই পয়সাটার দাম আছে। আপনারা যদি দেখেন হায়দ্রাবাদের মিন্টেরটা পান তাহলে আমাদেরকে দ্রুত কমেন্ট করে জানাবেন। এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো জায়গায় পয়সা দেন না। তবে আর একটা লাস্ট কথা বলছি গাইস, কোনো মানুষকে পয়সা তো দিবেন না দিবেন না, তবে আধার কার্ড কোনো মানুষের হোয়াটসঅ্যাপে এই পয়সা বিক্রি করার চক্করে দিবেন না, কেননা ওই আধার কার্ড দিয়ে সিম বানায়া আপনার মতো আমার মতো মানুষকে ঠকায়া ওই সিম দিয়ে মানুষকে ঠকাবে, আপনার নামে সিম বানাবে, আর ওই সিমে যদি কোনো বিপদ হয় তাহলে সবের প্রথম আপনি বিপদে পড়বেন। তাই গাইস আমি এটা সতর্ক করে যাচ্ছি, আপনারা দয়া করে কোনো মোবাইলে আধার কার্ড পান কার্ড দিবেন না। এর দাম যদি হায়দ্রাবাদে থাকে 800 টাকা আছে, আর এটা বোম্বাই মিন্ট, এটার দাম 500 টাকা আছে। তবে গাইস আজকের video এখানেই শেষ করব, আগামী video তে ইনশাল্লাহ দেখা হবে। আরও গাইস আপনাদের হাতে যদি পয়সা থাকে যত্ন করে রাখবেন, বিক্রি করতে পারবেন, কোনো মানুষের পয়সা দেন না। খোদা হাফিজ, আজকের video এখানে সারাসারি, আল্লাহ হাফিজ।